নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। চল্লিশ দিন পর শেষ আমেরিকার দীর্ঘতম শাটডাউন, ট্রাম্পের সইয়ে খুলল সরকারি অচলাবস্থা, বিপুল আর্থিক ক্ষতি। অবশেষে শেষ হলো মার্কিন ইতিহাসের দীর্ঘতম শাটডাউন। টানা তেতাল্লিশ দিনের অচলাবস্থার পর বুধবার মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে তহবিল বরাদ বরাদ্দ সংক্রান্ত বিল পাশ হওয়ার পর প্রেসিডেন্ট donald trump সেই বিলে স্বাক্ষর করেন। এর ফলে অবসান ঘটে দীর্ঘদিনের সরকারি কার্যবিরতির। সূত্র অনুযায়ী, এই শাটডাউনের ফলে আমেরিকার আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় এক লক্ষ বত্রিশ হাজার কোটি টাকা। যদিও এর দীর্ঘমেয়াদী প্রভাব মার্কিন অর্থনীতিতে কতটা পড়বে তা এখনই স্পষ্ট নয়। এর আগে মঙ্গলবার সেনেটে ষাট থেকে চল্লিশ ভোটে বিলটি পাশ হয়, যেখানে ডেমোক্র্যাট দলের আটজন সেনেটর রিপাবলিকানদের পক্ষে ভোট দেন। মূলত নতুন অর্থবর্ষের বাজেট নিয়ে রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের মতভেদের জেরেই এই অচলাবস্থা তৈরি হয়েছিল। মার্কিন অর্থবর্ষ শেষ হয় তিরিশ সেপ্টেম্বর এবং সেই সময় নতুন তহবিল গঠনের বিষয়ে একমত হতে ব্যর্থ হয় উভয় দল। রিপাবলিকানরা একুশে নভেম্বর পর্যন্ত অন্তর্বর্তীকালীন তহবিল চালুর প্রস্তাব দিলেও সেটি পাশ হয়নি। ফলত সরকারি কার্যক্রম থমকে যায়, সরকারি দপ্তরগুলিতে কাজ বন্ধ হয়ে যায়, বহু কর্মচারী বেতনহীন অবস্থায় পড়েন। উল্লেখযোগ্য, দু হাজার আঠেরো সালের ডিসেম্বরেও একবার শাটডাউন হয়েছিল, যা পঁচিশে জানুয়ারি দু হাজার উনিশ পর্যন্ত চলেছিল। তবে এবারের অচলাবস্থা সেই রেকর্ডকেও ছাড়িয়ে দিয়ে ইতিহাসে স্থান করে নিল দীর্ঘতম শাটডাউন হিসেবে। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।